আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণে মাছ পড়েছে, এই যে একদম পরিপূর্ণ এই জালটাতে। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমি রয়েছি আমার নাগার মাঠে, আর পিছনের পরিবেশটা দেখেন কত সুন্দর, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। বর্ষার নতুন পানি বয়ে গেছে ফসলের ধান ক্ষেতের মধ্যে দিয়ে। আর আমি মূলত আজকে চলে এসেছি মাছ মারার জন্য, সাথে আমার আছে বড় ভাই নাইম। এই যে তো দুই ভাই মিলে চলে যাবো মাছ মারতে। তো আপনারা পুরো ভিডিওতে দেখতে থাকুন। মূলত মাছ ধরতে এসেছি জাল দিয়ে। তো আমরা মূলত যাব ওই দূরে, ওই যে ফাঁকা পানি দেখা যাচ্ছে ধান ক্ষেতের ওই পাশে, ওখানে জালটা বাইধবো। তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। তো বিসমিল্লাহ বলি প্রথম জালটা পাততে শুরু করে দিছি। আর আমার মাছ ধরাটা শুরু হয়েছে কিন্তু আমি যখন ক্লাস সিক্সে পড়ি সেই সময় থেকেই। আমি মূলত বুঝতে পারছেন আমাদের ফ্যামিলির আর্থিক অবস্থা তো খুব একটা ভালো না। আমি মাকে বায়না করতাম যে একটা জাল দিলি আমি হয়তো মাছ ধরি ধরতে যাবো আর কি। আমাদের এলাকায় সাধারণত বর্ষার মৌসুমেই এই মাছগুলো ধরা হয়, মানে বর্ষার নতুন পানিতে এই ফসলের ক্ষেতগুলো সবগুলাতেই পানি উঠে যায়। আর সেই সময়তে মানুষ প্রচুর মাছ ধরি খায়, এই কাঠ মাছ বলে যেটাকে। দিয়ে মার কাছে এক প্রকার বায়না করতাম যে এরকম একটা জাল থাকলে আমি মাছ ধরি খাবো বা মাছ ধরতে আসবো। দিয়ে আমি একদিন কি করেছি, স্কুলে গেছি, স্কুল থেকে বিকাল চারটার দিকে বাড়ি এসেছি। বাড়ি আসার পরে এবার দেখছি যে মা হইলে কিনে রেখে দিছে দুইটা পুরনো জাল, বুঝতে পেরেছেন? তিনশো টাকা নিয়েছিল সেই সময়। আর পুরনো জাল পাওয়া যায় কিন্তু আমাদের এলাকার ওই মেহেরপুর হাটে, ওখান থেকে কিনে রেখে দিয়েছিল। আমার সেজো চাচা গেছিল, সেজো চাচার হাত দিয়ে নিয়ে এসেছিল আর কি। আর সেই থেকে শুরু হয় আমার মাছ ধরা। এরপর আমি মানে এই পর্যন্ত মাছ ধরে এসেছি, কিন্তু এই বছরে খুব একটা আসা হয় না, ভিডিও নিয়ে বা অন্যান্য কাজ নিয়ে আসা হয় না মাছ ধরতে। তো আজকে সময় করে চলে আসলাম, দেখি আল্লাহর নামে তো পাচ্ছি। জাল চারটি পাতা হয়ে গেছে, আর এখন বাজে হলে প্রায় পাঁচটা। তো এক কাজ করবো যে সন্ধ্যার আগ পর্যন্ত বসে থাকবো কিছুক্ষণ। আমরা বসে থাকার পরে একদম সন্ধ্যা ছয়টা যে বাজবে তখন শুরু করবো জালটা ঝাড়া। মানে সন্ধ্যায় যে মাছগুলো পড়ে ওগুলো ঝাড়বো, আর জালটা ফের পেতে রেখেই যাবো। আবার সেই কাল ভোর রাতে আসবো, তখন ফের জালটা ঝাড়া হবে। তো এখন প্রায় সন্ধ্যা ঘোর হয়ে এসছে, এবার যাই মাছ পড়িস কিনা দেখে আসি। কিন্তু মোটামুটি অনেক অন্ধকার হয়ে গেছে, মানে গভীর হয়ে গেছে। তো মাছও আল্লাহর রহমতে বেশ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এগিয়ে ক্যামেরা নিয়ে গিয়ে মাছ ফানে ফোকাস দে। এই যে
পাগল হয়েছে
পাকাল না, এটা গইছি, আর এটা একটা তেলাপিয়া, এটা হাত দিয়ে ধরেছি রাস্তার উপর থেকে।
মেডিকেল নাকি?
না না মরিনি মনে হয়, এখনো তাজা আছে। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। আবার মানে জাল পাতায় আছে, আবার ফের কাল ভোরবেলায় আসবো, ভোর রাতে আর কি। খুব ভোরেই ঘুম থেকে উঠে পড়ি, এই যে ব্যাগ হাতে চলে যাচ্ছি মাঠে জাল তুলতে। আশা করি আল্লাহর রহমতে মাছ দিলি অবশ্যই মাছ হবে। আর চারিপাশটা দেখুন এখনো কিন্তু অন্ধকার কাটেনি। তো চলে যাই মাঠের পথে। এই যে চলে এসেছি মাঠে, আর মোটামুটি মনে করেন অন্ধকারটাও কেটে গেছে। এবার জাল থেকে মাছ উঠে নিয়ে যাবো। আর সেই সাথে একটা কথা, প্রকৃতির যে নির্মূল বাতাস, এটা কিন্তু ভোরবেলাতে সবচাইতে পাওয়া যায়, মানে ভোর রাতে। এটা যারা বেলা অবধি ঘুমায় তারা কিন্তু এটা উপলব্ধি করতে পারবে না। তো এবার মাছ উঠে নিয়ে গিয়ে বিসমিল্লাহ বলে এবার তুলি দেখি। ও আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণে পড়েছে। এই যে কতগুলা ধরেছে। আহ এখানে একটা গইচি মাছও পড়েছে, এই যে গইচি। তো মাছ মোটামুটি মনে হয়েছে ভালোই পড়েছে। আপনাদেরকে একদম লাস্টে জাল থেকে মাছগুলো ছাড়িয়ে দেখানো হবে। আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণে মাছ পড়েছে। এই যে একদম পরিপূর্ণ এই জালটাতে। আরো দুই এই তিনটা জাল তোলা হয়ে গেছে, আর এই জালটাতে সবচাইতে বেশি পড়েছে। এই জালটায় যেরকম পরিমাণে মাছ হয়েছে, মনে হচ্ছে যে এখন এখনো ছাড়াইতে অনেক সময় লাগবে। তার পানিতে দাঁড়িয়ে ছড়াবো না, বাড়ি নিয়ে গিয়ে এই মাছগুলো ছাড়াবো এবং আপনাদেরকে দেখাবো মোট কতটুকু মাছ হয়েছে। দেখেন এই যে শুধুই যেন মাছ পড়েছে, একটা মানে মানে যে জালের ফোক বলে, মানে ফুটা বলে যেটাকে আর কি, মনে হচ্ছে না যে একটা ফুটা বাদ গেছে। তা আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে মাছ। বাড়ি এসে মাছগুলো আমি জালে থেকে ছাড়িয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ দেখেন কতগুলো মাছ হয়েছে। তো বলা যায় যে আল্লাহ তাআলার অশেষ রহমতে কাল রাতেও বেশ ভালো পরিমাণে মাছ হয়েছিল, এখনো কিন্তু বেশ ভালো পরিমাণে মাছ হয়েছে। আর মাছগুলো দেখেন কি কি মাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে জেঙ্গল মাছ, সাথে কয়েকটা চ্যাং মাছ, আর এই যে গইচি মাছ, আর সেই সাথে ময়া মাছ, আর কয়েকটা বেলি মাছ, আর আরো আছে বেশিরভাগই পুঁটি মাছ। তো পুঁটিগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের হয়েছে। তো আল্লাহর রহমতে বেশ ভালো পরিমাণে মাছ হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু এই মাছগুলো মানে একদম মিঠা পানির মাছ, খেতেও কিন্তু দারুণ লাগে। আর মাছ ধরার যে কি আনন্দ, সেটা যে ধরিছে আর এইভাবে যে মাছ ধরে নিয়েছি, মানে বর্ষার নতুন পানির মাছের যে কি স্বাদ, যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবেন। তো ইতিমধ্যে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবশেষে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।